তো বন্ধুরা চলে এলাম তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এম এস ব্লগ বিয়াল্লিশ পঞ্চাশ চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আজকের ভিডিওটা হবে একটু আলাদা। তো সামনেই রান্না পুজো, সেই জন্যে যাব বাগানে। তো কিছু কলার কাঁদি কাটার ব্যাপার আছে, তো কাঁঠালে কলা লাগে পুজোতে, তোমরা তো জানোই। সেই জন্য কিছু কাটতে হবে, পাকাতে হবে, আর সেগুলো দিয়ে পুজো হবে। তো শুধু আমাদের পুজো হবে না, আরও লোকের বাড়িতেও পুজো হবে। সেইগুলোর জন্য আমরা যাচ্ছি বাগানে, কলা গাছ কেটে কলার কাঁদিটা পেরে বাড়িতে আনতে হবে। তো চলো তোমাদের নিয়ে যাই বাগানে। তো বাগানের কাছাকাছি এসে গেছি প্রায়। তো দেখতেই পাচ্ছ বাগানের রাস্তাটা কত সুন্দর রাস্তা, এক্ষুনি পড়ে যেতাম আমি জোরেই। তো খুবই সাবধানে যেতে হবে এখান থেকে। দেখতে পাচ্ছ এদিক দিয়ে যাওয়া যাবে না একদম, তো এদিক থেকে যাচ্ছি। তো এতটাই এতটাই রাস্তাটা খারাপ। এই দেখো আমার ছেলে ছিপ নিয়ে আসতেছে, দেখেছো তো। তো আর সামনে মেয়ে আছে, আর তার সামনে ভাইপো। তো যাচ্ছি আমরা সবাই মিলে।
সুন্দরবন
তো খুবই সুন্দরবনে এসে গেছি নাকি বাবা, কোথা দেখেছো তো, নাকি আমরা সুন্দরবনে যাচ্ছি। তো প্রচুর বৃষ্টির জলে পুরো পুকুর ভর্তি জল, আর যাচ্ছি আমরা চারজন মিলে। তো চলো দেখাই, চলো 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 চলো, দেখে চলো, কাদা আছে চারদিকে। উফ, খালি স্লিপ খেয়ে যাচ্ছি রে।
কত বাঁশ, তোর বাঁশ লাগতেছে। ওগুলো তো বাঁশ।
তো এই যে পুকুর ভর্তি জল একদম। তো আজকে ওই যে সুপারি গাছটা পড়ে আছে ওইটা কেটে তুলে দিতে হবে, জাল ফেলাতে খুবই অসুবিধা হচ্ছে, তো সেই জন্য। আর এতটাই কাদা যে যেতে খুবই অসুবিধা হচ্ছে। তো অন্যদিনে এত অসুবিধা হয় না শুকনো থাকলে, তো পড়ে যাওয়ার খুবই সম্ভাবনা। তো এই যে এসে গেছি বাগানে, চলো। না এখন না নয়, হ্যাঁ ছেড়ে দাও। তো দেখতেই পাচ্ছ কত বড় বড় গাছ। তো এটা হচ্ছে কাঁঠালে কলার গাছ, ওখানে এক কাঁদি হয়ে আছে, তো এটা ছোট, সেই জন্য এটা কাটবো না। তো এখানেও আরেকটা কাঁঠালে কলা পড়ছে সবে, তো এটা সবে পড়ছে, এখনো মোচা ছাড়ে না ভালো করে। আর ওই যে ওইটা, ওইটা আগে হয়ে গেছে, তো ওইটা কাটবো। আর তার সঙ্গে সঙ্গে ওইদিকে আরও একটা আছে, তো চলো তোমাদের দেখাই আগে তো কোনটা কোনটা কাঁদি কাটবো।
তো এই যে এখানে দেখা যাচ্ছে, তো এই গাছটা কাটবো। এটা প্রচুর গাছ লম্বা, তো এই গাছটাও কাটা হবে। আর এখানে আছে, এটা হচ্ছে ওটা বলে কি সিঙ্গাপুরি বলে, সিঙ্গাপুরি কলা। তো ওই সিঙ্গাপুরি কলাটা সবে হয়েছে, সরু সরু এখনো। আর এখানেও আরেকটা হয়ে আছে, তো এটা এখনো ছাড়ছে কলা, দেরি আছে এখনো। তো চলো আপাতত কাটবো। তো সবাই এসে যে যার খেলতে শুরু করে দিচ্ছে, ছেলে মেয়েরা আজ তারা সেখানে খেলতে শুরু করে দিচ্ছে। তো চলো দেখা যাক কাটি। হয়ে গেল কাটা একটা। তো চলো এটাকে একটু কেটে সাইড করে দেবো এখন, তারপরে নিয়ে আরেকটা যাবো কাটতে।
হেব্বি মোটা সেইটা।
আচ্ছা ঠিক আছে। তো পাতাগুলো সব পরিষ্কার করে সাইড করে দিলাম। তো সাইড করে দিয়ে এবার এটাকেও কেটে দেবো সুন্দর করে। আর একটু এগিয়ে এসো এদিকে। তো এইটাকে কেটে ফেলিয়ে দেবো, আর এইটা থাকবে এখান থেকে, এটা এটা থোড় বানাবো খাওয়ার জন্যে। তো চলো,
পালিয়ে গেছে সেটা। এমন লাভ মেরেছে পুরো, সেই উপড়ে দিয়ে এমন আমার আমারই উপড়ে দিয়ে মারেছে।
তো একটা আগেই দেখেছো কেটে ফেলেছি, আর এই একটা, তো এই দুটোই কাটবো মোটামুটি, এরপরে আর নয়।
তো আস্তে আস্তে পড়ছি, আস্তে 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 আস্তে, দুটো কলা গাছ একসঙ্গে প্রবলেম হয়ে যেতে পারে না। তো এই গাছটা খুব সরু গাছ, এই গাছটা ওগুলো পড়লে এটা মচকে যেতে পারতো, তো সেই জন্য ভালো করে ধরে সামলিয়ে কাটলাম। পাতা প্রচুর হয়েছে, পাতাগুলো ছেঁটে দেবো একটু। তো আগে কাঁদিটা পরিষ্কার করে দিলাম। তো চলো দেখলে হয়ে গেল দুটো কাঁদি কাটা। এবারে এই পাতাগুলোকে পরিষ্কার করে কেটে সাইড করে দেবো, আর না নোংরা হবে চারিদিকে। কাদা। তো বন্ধুরা দেখো, এখানে আবার গাছ কাটতে কাটতে পেয়ে গেলাম দু টাকার কয়েন। তো দু টাকার কয়েন পড়েছিল, গুড়িয়ে পেয়ে গেলাম। তো চলো রেখে দিই, পেয়েছি যখন পয়সা। তো দু টাকার কয়েন পড়েছিল গাছের এখানে, তো পেয়ে গেলাম, আপাতত রেখে দিই। তো এটা রেখে দেওয়ার কারণ এখনো এতে থোড় আছে, তো থোড়টা তো এখন খাওয়া সম্ভব নয়, তো দুটো গাছের থোড় রেখে দিলাম। একা আমরা বাড়িতে খাবো না, আরও সব মানে জেঠার বাড়ি আরে দিতে হবে, তারপর আমার শ্বশুর বাড়ি আরে দিয়ে সব খাই আমরা। তো এই দুটো কাটলে অনেকটাই হবে থোড়, তো আমাদের হবে, পাশের বাড়ি হবে, তারপর আর শ্বশুর বাড়ি আরে দেবো, তো দিলে সবাই মিলে খাওয়া হবে। তো এইগুলো এখন পাতাগুলো সব পড়ে আছে দেখতেই পাচ্ছ, এই পাতাগুলো সব সাইড করে রেখে দেবো, গুছিয়ে যাকে বলে গুছিয়ে রেখে দিয়ে যেতে হবে। তো কলাটা নিয়ে বাড়ি যাবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কাটা হয়ে গেছে। তো এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। আর ওইদিকে দেখো, ওইদিকে ওরা ছিপ ফেলাচ্ছে। তো মাছ কি পাবে জানি না, তো শুধুমাত্র ছিপ ফেলার নেশা। তো চলো এবার আমি বাড়ির দিকে যাই। তো রাস্তা দেখতেই পাচ্ছ এত মানে কাদা ভর্তি, খুবই অসহ্য যাওয়া, প্রচণ্ড স্লিপ।
বাবা জলটা।
তো বন্ধুরা চলে এলাম কলার কাঁদি কেটে নিয়ে বাড়িতে। তো বাড়িতে পৌঁছে গেলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবে, আর অনেক অনেক ভালোবাসা দিও। যারা চ্যানেলে নতুন আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই সবাইকে রান্না পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো রান্না পুজোয় সবাই আসবে, তো বুঝতেই পারছো রান্না পুজোর জন্য সব পাকাবো, পূজা হবে কলার জন্য। তো সেই জন্য আগে ভাগে কেটে নিলাম, কারণ পাকাতে হবে। তো চলো সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট।